আমি বলতে চাচ্ছি, আমার বিএনপির নেতৃবৃন্দ ওই জামাতের মেয়েদের সায়া খুলে নেবে বলে দিলাম।
ক্ষমতায় আসার আগেই একের পর এক নারী হেনস্থার ঘটনা ঘটাচ্ছে বিএনপির নেতাকর্মীরা, যা তাদের ভোটের মাঠে বড় বিপর্যয় ডেকে আনতে পারে মনে করছেন অনেকেই। সাংবাদিক মনিরুজ্জামান লিখেছেন, জামায়াতের এক কর্মী এক নারীকে লাথি মারছিল, তখন সারা বাংলায় কান্নার আওয়াজ শুনছিলাম। কিন্তু গত দুই দিনে সারা দেশে অন্তত দশ স্থানে জামায়াতের মহিলা কর্মীকে বিএনপি হেনস্থা করছে। টাঙ্গাইলের গোপালপুরে এক নারীর দুই পায়ের মাঝ বরাবর লাথি দিচ্ছে এক বিএনপির কর্মী। বিএনপির এক নেতা প্রকাশ্যে সমাবেশে বলেছে, জামায়াতের নারী কর্মীদের কাপড় খুলে নেবে। লালমনিরহাটে মেয়েদের নিকাব খুলে ফেলেছে বিএনপির কর্মীরা। এত কিছুর পরও নারীবাদীরা চুপ, এনজিও চুপ, কোনো আলাপ নাই। নারীর ক্ষমতায়ন করতে চান, নারীরা ভোট চাইলে হেনস্থা হলে প্রতিবাদ করেন না। অভিযোগ, জামায়াতের নারী কর্মী কোরআন শপথ করাইছে, এনআইডি চাইছে। এতে নির্বাচন আচরণবিধি লঙ্ঘন হলে নির্বাচন কমিশনকে জানান, আপনি গায়ে হাত তুলবেন কেন? আওয়ামী লীগ জামায়াতের নারী কর্মীদের গ্রেপ্তার করত, কিন্তু কখনো তাদের গায়ে টাচ করেছে এরকম নিউজ কম আছে। শেষে তিনি লিখেছেন, বিএনপি কি লীগ থেকেও নিকৃষ্ট দলে পরিণত হচ্ছে?